নেই। প্রথম খেলাটি রানী এন্টারপ্রাইজ বনাম আরজিমা একাদশ। দুই দলের কাছেই আমাদের আবেদন, আপনারা একজন করে সদস্য পাঠান, না হলে এখানে আমাদের এই স্কোরিং এর কাজটাতে খুব সমস্যা হচ্ছে, খুব সমস্যা হচ্ছে। দুই দলের কাছেই আমাদের আবেদন, আপনারা একজন করে সদস্য আমাদের টেন্টে পাঠান। আমাদের স্কোরারদের ক্ষেত্রে খুব প্রবলেম হচ্ছে। প্রথম সেমিফাইনাল খেলা রানী এন্টারপ্রাইজ বনাম আরজিমা একাদশ। আরজিমা একাদশ টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নিয়েছে, তাই রানী একাদশের প্রারম্ভিক ব্যাটসম্যান মাঠে নেমে গেছে। দুটো ব্যাটসম্যানেরই নাম আমরা জানতে পারছি না, বোলারেরও নাম জানতে পারছি না। প্রথম বল অফ স্টাম্পের একটু বাইরের বল, দেখা যাক, না হয়নি কিছু, কোনো রান আসেনি। সুন্দর বল, ব্যাটসম্যান সরাসরি পরাস্ত। পরের বল চালিয়েছে সপাটে এবং তার মাঝে একটি রান, দুটি বলে একটি রান এসেছে। প্রথম ওভারের খেলা চলছে। তৃতীয় বল চালিয়েছে এবং সপাটে তুলে দিয়েছে, ছক্কা, বিরাট ছক্কা উজেবা থেকে। নতুন পরের বল চালিয়েছে, ফুলটা ছক্কা, ফুলটা পদ্ধতি, সেই রান এসে গেছে এই বল থেকে। চারটি বলে 13টি রান হয়েছে এখন পর্যন্ত, এখনো দুটি বল বাকি আছে প্রথম ওভারে। প্রস্তুত ব্যাটসম্যান, প্রস্তুত বোলার, দুই আম্পায়ারকে সিদ্ধান্ত নিতে হবে।
এটা কিন্তু
এটা বল হবে, না না বল হবে, এটা বল হবে, এটা বল হবে
এটা বল হয়ে যাবে। হ্যাঁ, সেটাই তো বলছি যে বল হবে,
হিসাব মতো বলা
একদম। তুমি সরে যাও নেই, তুমি
কিন্তু সরে যায়নি তো, ব্যাট ঠেকিয়েছে।
আম্পায়ারটা এদিকে, আম্পায়ারটা এদিকে, ঠিক আছে। এটি ডেড বলের সিদ্ধান্ত নিয়েছে।
সরেনি।
কিন্তু আমরা ব্যাটসম্যানকেও জানাবো আপনাকে সরে যাওয়া উচিত ছিল। আমাদের আম্পায়ার দ্বারা এটাকে ডেড বল ঘোষণা করেছে, তাই এটি ডেড বল, কোনো কথা হবে না। কিন্তু ব্যাটসম্যানকে পরের বার সাবধান থাকতে হবে। পরের বল চালিয়েছিল, কিন্তু না, ব্যাটে বলে কোনো রকম কোনো সংযোগ ঘটেনি। এই বলে কোনো রান হলো না। 5টি বল হয়ে গেছে, 13টি রান। প্রথম ওভারের শেষ বল চালিয়েছে, দেখা যায় ক্যাচ উড়েছে, ক্যাচ উড়েছে ফলশ্রুতে বোলারের হাতে। এটা কি হলো? এটা তো আশা করা যায় না। একটা সুন্দর ক্রিকেট দেখার উৎসাহী ছিল সমস্ত দর্শক এবং আমরা, কিন্তু এরকম ব্যর্থতা মেনে নেওয়া যায় না। একটি রান হয়ে গেছে তার মধ্যে। প্রথম ওভারে 14টি রান এসে গেছে। মাঠে দর্শক আজও আসে ভালো খেলা, সুন্দর প্রতিযোগিতা দেখার জন্য, সুস্থ খেলা দেখার জন্য। আজকেও আমাদের মাঠে চারিদিকে প্রচুর দর্শক। আমরা প্রত্যেক দর্শকবৃন্দর কাছ থেকে খেলা দেখা এবং খেলা পরিচালনা করার জন্য সাহায্যের বা সহযোগিতার আশা করছি এবং প্রত্যেক দর্শককে আমাদের ক্লাবের তরফ থেকে ধন্যবাদ। দ্বিতীয় ওভারের প্রথম বল চালিয়েছে উইকেট কিপারের মাথার উপর দিয়ে 6-6টি রান। এই সেমিফাইনালটি 3 ওভারের খেলা, দ্বিতীয় ওভারে একটি বল হয়ে গেছে। দলীয় রান সংখ্যা 20। দ্বিতীয় ওভারের দ্বিতীয় বল চালিয়েছে ব্যাটসম্যান এবং বিরাট ছক্কা। এবার ব্যাট থেকে একটি বিরাট ছক্কা আমরা দেখলাম। আমাদের ভলেন্টিয়ার্স বন্ধুরা বলের দিকে একটু লক্ষ্য রাখবেন, খেলাটি দ্রুত পরিচালনার জন্য আপনাদেরও সহযোগিতা প্রয়োজন। পরের বল চালিয়েছিল কিন্তু না, ব্যাটে বলে কোনো রকম সংযোগ হয়নি। কিপারের হাত ফিরে বল বোলারের কাছে। দলীয় রান সংখ্যা 26। 3টি বল হয়ে গেছে এবং যেটা সিদ্ধান্ত সেটা সিদ্ধান্ত।